বৃটেইনের সাধারণ নির্বাচনে ভূমিধস বিজয়ের পথে রয়েছে বিরোধী দল লেইবার পার্টি। এর ফলে কনজারভেটিভ পার্টির চোদ্দ বছরের শাসনের অবসান হতে যাচ্ছে। ইপসস, বিবিসি, স্কাই ও আইটিভি নিউজের যৌথ বুথ ফেরত জরিপ বলছে, পার্লামেন্টের ছশো পঞ্চাশটি আসনের মধ্যে চারশো দশটিতে জয়ী হতে যাচ্ছে লেবার পার্টি। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের দল ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি মাত্র একশো একত্রিশটি আসনে জয় পাচ্ছে। দুশো বছরের ইতিহাসে এটাই কনজারভেটিভদের সবচেয়ে শোচনীয় পরাজয় বলে জানিয়েছে বিবিসি।
লন্ডনে বিবিসির হেডকোয়ার্টারের বাইরে প্রজেক্টরে ব্রিটেনের সাধারণ নির্বাচনের বুথ ফেরত জরিপ প্রদর্শনের পর উল্লাসে ফেটে পড়েন দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা লেবার পার্টির সমর্থকরা। পার্লামেন্টের এক তৃতীয়াংশ আসনও ধরে রাখতে পারেনি ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি, যেখানে সরকার গঠনের জন্য অন্তত তিনশো ছাব্বিশটি আসন প্রয়োজন। আর পার্লামেন্টের তৃতীয় বৃহৎ দল হতে যাচ্ছে লিবারেল ডেমোক্রেটস। নির্বাচনের অনেক আগেই বিভিন্ন জরিপে লেবার পার্টির এমন ভূমিধস বিজয়ের আভাস পাওয়া যায়। দুই হাজার দশ সালের পর প্রথমবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে দলটি। অবসান হতে যাচ্ছে কনজারভেটিভদের চোদ্দ বছরের শাসনের। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর এবারই প্রথম জুলাইয়ে ব্রিটেনের সাধারণ নির্বাচনের আয়োজন করা হয়। এবারের মোট ভোটারের সংখ্যা প্রায় ছেচল্লিশ মিলিয়ন। বৃহস্পতিবার সকাল সাতটায় ভোট গ্রহণ শুরুর পর স্ত্রীকে সঙ্গে নিয়ে নিজের নির্বাচনী এলাকা নর্থ ইয়র্কশায়ারে ভোট দেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার ভোট দেন নর্থ লন্ডনে। লিবারেল ডেমোক্রেটসের নেতা এড ডেভি রাজধানীর অন্য এক এলাকায় ভোট দেন। আর স্কটিশ ন্যাশনাল পার্টির নেতা জন সুইনির ভোট কেন্দ্র ছিল সেন্ট্রাল স্কটল্যান্ডে। এবারের নির্বাচনে মোট ভোট কেন্দ্র ছিল প্রায় চল্লিশ হাজার। এবারই প্রথম ভোট দিতে ছবিযুক্ত আইডি কার্ডের প্রয়োজন হয়।
We do it for other things as well, so just showing an I D doesn't really.
অনেক ভোটার বলেন এর কোনো প্রয়োজন ছিল না।
I always say if something's not broke, don't fix, you know, don't don't try and fix it. So.
It confuses people, like this one.
এছাড়াও অনেকে কনজারভেটিভের চোদ্দ বছরের শাসন নিয়ে অসন্তোষের কথা জানান।
I just wanted to make sure that, you know, uh, there was a change.
ভোটাররা বলেন পরিবর্তনের মাধ্যমে ভালো কিছু হবে প্রত্যাশা তাদের।
forty-six years old, and once in my life has the government changed from.
এবারের নির্বাচনে পাবের মতো কিছু ব্যতিক্রম জায়গাকেও ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়। যেসব ভোটার ডাকযোগে নেওয়া ব্যালট ফেরত পাঠাননি তারাও ভোট কেন্দ্রে ব্যালট জমা দেওয়ার সুযোগ পান। ডেল্টা পোলের কো ফাউন্ডার এবং ডিরেক্টর জো টোয়াইম্যান বলেন, লেবার পার্টির এই বিজয় আকস্মিক কোনো বিষয় নয়।
twenty-one, and Labour have had a double-digit lead in every single poll.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।